সব সমস্যায় আমরা যাতে আমরা কাছে পাই। আমাদের মৌলভীবাজার কুলাউড়া আসনের এমপি মহোদয় জনাব শফিউল আলম চৌধুরী নাদুল ভাইকে সর্বশেষ বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী বিএনপির সাধারণ সম্পাদক জনাব ইমরান আহমদ। ওনাকে বাংলাদেশ দোকান মালিক সমিতির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আদাব। প্রায় তিন ঘন্টার সভা আমাদের নিজেদের, এখানে যারা বিভিন্ন সিলেটের বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, দোকান মালিক সমিতির অভিষেক অনুষ্ঠান ঢাকা থেকে এসেছেন, দীর্ঘদিন ধরে যিনি দোকান মালিক সমিতির দায়িত্ব পালন করে যাচ্ছেন, নেতৃত্ব দিচ্ছেন, ফেডারেশনে বলিষ্ঠ ভূমিকা রেখেছেন, আমাদের ব্যবসায়ীদের স্বার্থে সরকারের সঙ্গে কথা বলেছেন এবং আমার অত্যন্ত প্রিয়জন, প্রিয় মানুষ হেলাল ভাই এখানে উপস্থিত আছেন, ঢাকা থেকে আগত আমাদের অন্যান্য অতিথিবৃন্দ। আসলে আমরা তো সবাই এই অনুষ্ঠানের হোস্ট, ওনারাই একমাত্র অতিথি। আমাদের আজকের সভার সম্মানিত সভাপতি, আমাদের এই শহরের বিশিষ্ট ব্যবসায়ী জনাব জালালউদ্দিন সেলিম সাহেব, আমাদের দেবজিৎ এখানে আছেন, আমাদের দুই চেম্বারের পক্ষ থেকে মেট্রোপলিটন চেম্বারের আফজাল সাহেব আছেন, sylhet চেম্বারের থেকে এখানে এমদাদ সাহেব আছেন, আমাদের অন্যান্য ব্যবসায়িক নেতৃবৃন্দ আছেন। আর এই সংগঠনকে দীর্ঘদিন ধরে সিলেটে একটি শক্তিশালী সংগঠনে পরিণত করার জন্য যে কাজ করে যাচ্ছে, আমার ভাই রিপনকে অবশ্যই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা দিতে হয় জানাই আমরা যে এই আয়োজনটি এত চমৎকারভাবে করেছেন। আমাদের প্রিয় ব্যবসায়ী ভাইরা, বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, আছেন আমাদের গণমাধ্যমের ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইরা। আমি কথা বাড়াবো না।
আমরা বিশ্বাস করি হযরত শাহজালাল শাহপরানের এই পুণ্য স্মৃতি বিজড়িত এই শহর প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। আমরা বলে থাকি পর্যটনের রাজধানী হচ্ছে sylhet, কারণ আমাদের এত বেশি ডেস্টিনেশন রয়েছে পর্যটনের, হাওর রয়েছে, টিলা আছে, আমাদের জাফলং, আমাদের সাদা পাথর, আরো অসংখ্য স্পট, মাধবকুণ্ড সহ আমাদের দুটি কোটি একটি পাতার এই sylhet. আমাদের সারা দেশ থেকে পর্যটকরা আসেন। আমাদের এই sylhet-এ যারা ব্যবসা করেন তারা প্রত্যেকেই এই শহরের সম্মানিত নাগরিক, বিভিন্ন ক্ষেত্রে তারা অবদান রেখে যাচ্ছে। আগামী দিনেও আমি মনে করি এই সংগঠনটি আরো সুসংগঠিত হয়ে ব্যবসায়ীদের স্বার্থ সুরক্ষা করবেন। এবং আজকে আমাদের বিভিন্ন কারণেই একতাবদ্ধ হতে হয়, শুধু নিজেদের অধিকার আদায় নয়, ভবিষ্যতে আমাদের ব্যবসায়ী বিভিন্ন যে আমাদের নীতি থাকে, নীতি নির্ধারণী বিষয়ে ভূমিকা রাখার জন্য এই সংগঠনগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আমি আর কথা বাড়াবো না। আবারও যে কমিটিতে আজকে গঠন করা হলো, আমি প্রত্যেকেই অভিনন্দন জানাচ্ছি এবং আমাদের যারা সম্মানিত অতিথিবৃন্দ, হেলাল ভাই সহ যারা ঢাকা থেকে এসেছেন, আমাদের সাবেক পররাষ্ট্রমন্ত্রী মহোদয় তিনিও বক্তব্য দিয়ে গিয়েছেন, আরো অনেক অতিথিবৃন্দ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। অনেকটা এটা শুধু ব্যবসায়ীদের আজকে একটি সভা নয়, আমি মনে করি sylhet শহরের একটি মিলন মেলা এখানে পরিণত হয়েছে এবং এটার জন্য আমি সেলিম ভাই এবং রিপন আমার ভাই রিপন, আমি নাম ধরেই বলছি, কারণ তার বাবার সঙ্গে আমার বাবার দীর্ঘদিনের একটা অত্যন্ত আন্তরিক সম্পর্ক ছিল, তার সঙ্গেও আমার ব্যক্তিগত সম্পর্ক অত্যন্ত ভালো। এই করোনাকালীন সময়ে sylhet-এ যেভাবে কর্মহীন শ্রমজীবী মানুষ, অনেক ক্ষুদ্র ব্যবসায়ী, তাদেরকে এই রিপন সহ যারা তাদের পাশে দাঁড়িয়েছিলেন। এবং আজকে দুটো নাম অবশ্যই আমাকে বলতে হয়, আমার রইস আলী ভাই মনে করিয়ে না দিলেও আমি বলতাম, আমাদের প্রয়াত মকন মিয়া, যিনি ব্যবসায়ীদেরকে নিয়ে সব সময় কাজ করতেন, এবং আমাদের তুলন ভাই, এই দুইজন মানুষ আজকে আমাদের মধ্যে নেই। এই শহরে ব্যবসায়ীদের যে কোনো বিষয়ে তারা সব সময় উপস্থিত থাকতেন এবং ব্যবসায়ীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে যে কোনো জায়গায় তারা দাঁড়াতেন। আজ তারা আমাদের মধ্যে নেই। পরম করুণাময় আল্লাহর কাছে তাদের আত্মার মাগফিরাত শান্তি কামনা করছি। আজকের এই অভিষেক অনুষ্ঠানে আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন এবং আপনারা বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা যে সার্বজনীন পেনশনের ব্যবস্থা করেছেন, আমরা অনেকেই সেটা জানি না। এই বিষয়টা আমরা জানি এবং আমরা নিজেরা এবং আমাদের যারা কর্মচারী রয়েছে তাদেরকে আমরা এই আওতায় নিয়ে আসি। একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সরকারের যে প্রয়াস, এই প্রয়াসে আমরাও সামিল হই। সকলকে আবারও ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সুধীবৃন্দ, এবারে বক্তব্য রাখবেন আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বাংলাদেশ দোকান মালিক সমিতি সিলেট শাখার সম্মানিত সভাপতি, মানবতার ফেরিওয়ালা এবং নীরবে দানশীল দান করে যান সেই দানশীল ব্যক্তিত্ব জনাব মহাসত্ত্বাধিকারী জনাব মাহিউদ্দিন আহমেদ সেলিম সিআইপি সিআইপি জনাব মাহিউদ্দিন আহমেদ সেলিম বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ দোকান মালিক সমিতি সিলেট জেলার অভিষেক অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন, আপনারা জানেন, সিলেটের কৃতি সন্তান ডক্টর এ কে আব্দুল মোমেন। উনি আজকে লন্ডনে চলে যাবেন, রাত্রে তিনটায় ওনার ফ্লাইট, এর জন্য আমাদের অনুষ্ঠান থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন মাননীয় সংসদ মৌলভীবাজার তিন, মৌলভীবাজার দুই জনাব সংসদ সদস্য জনাব শফিউল আলম চৌধুরী। উনি আসলে আমরা মনে করি উনি ক্রীড়াঙ্গনের মানুষ, উনি বিভাগীয় ক্রীড়া সংস্থার দায়িত্বে আছেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরও দায়িত্ব আছেন। আমাদের সিলেটের কৃতি সন্তান, আমি মনে করি সবার দুঃখ বলার আমাদের একই জায়গা শফিউল আলম চৌধুরী নাজেম। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের সিলেটের একজন কৃতি সন্তান, অতিরিক্ত বিভাগীয় বিভাগীয় কমিশনার জনাব দেবজিৎ সিনহা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন মাসুদ রানা, অতিরিক্ত police commissioner Sylhet metropolitan police. বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন জনাব মোবারক হোসেন, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক। আজকে যার জন্য আমরা এই আয়োজন করছি, যিনি সুদূর ঢাকা থেকে এখানে এসেছেন, বাংলাদেশ দোকান মালিক সমিতির কেন্দ্রীয় কমিটির সভাপতি, বিশিষ্ট ব্যবসায়ী জনাব মোহাম্মদ হেলাল উদ্দিন। আপনারা ওনাকে করোনাকালীন সময়ে এবং বিভিন্ন টকশোতে ওনাকে দেখেছেন, এত সুন্দর কথা বলেন, আমার মনে হয় বাংলাদেশের সবাই ওনাকে চিনেন। উনি করোনার সময় দোকান মালিক সমিতির পক্ষ থেকে যে দোকান খোলা নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে বার্গেনিং করেছেন, ওই সময় ওনাকেই দেখেছি ব্যবসায়ীদের মধ্যে। আমার মনে হয় ওনার জন্য ওনার যে টিম ঢাকা থেকে নিয়ে এসেছেন, প্রায় বিশ জনের বহর নিয়ে এসেছেন। এখানে উপস্থিত আছেন মেট্রোপলিটন চেম্বার অফ কমার্সের প্রেসিডেন্ট জনাব আফজাল রশিদ, sylhet চেম্বার অফ কমার্সের ভারপ্রাপ্ত সভাপতি জনাব ইমদাদ হোসেন, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের আরেক কৃতি সন্তান ডায়াবেটিক হসপিটালের সাধারণ সম্পাদক জনাব লুকমান সাহেব। এখানে sylhet মেট্রোপলিটন চেম্বারের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, জনগণকে যে নিয়ে যিনি ব্যস্ত থাকেন, মানবতার কাজ করেন, আমাদের আব্দুল জব্বার জলিল সাহেব, আমাদের আল হারামাইন গ্রুপের চেয়ারম্যান শিল্পপতি জনাব অলিউর রহমান অলি, আমাদের চেম্বারের সাবেক প্রেসিডেন্ট সিতার আহমদ, আমালুনা কমিউনিটি সেন্টারের স্বত্বাধিকারী ফাহিম ভাই সহ আমি অনেকের হয়তো নাম নিতে পারি নাই, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম, আদাব। আমি অত্যন্ত আনন্দিত এই সুন্দর অনুষ্ঠানে আপনারা দোকান মালিক সমিতির ডাকে এসেছেন, এর জন্য আমরা বাংলাদেশ দোকান মালিক সমিতি sylhet জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসলে কেউ আমার মনে হয় এখন বক্তব্য শুনতে রাজি না, কারণ রাত্রি অনেক হয়েছে, প্রায় চার ঘন্টা চলছে বক্তব্য। আমি দু একটা কথা বলে শেষ করব।
আপনারা জানেন আমি ব্যবসায়ী, কিন্তু সবাই মনে করেন যে আমি ক্রীড়াঙ্গন নিয়ে কাজ করি। আসলে আমার প্রথম ব্যবসা শুরু হয় কাতার থেকে, তারপরে আমি বাংলাদেশে দুই হাজার ছয় সাল থেকে আমি বিভিন্ন ব্যবসার সাথে জড়িত। আমি কোনোদিন ব্যবসায়ী কোনো পদে আসি নাই। প্রথম জানি না কেন আপনারা আমাকে চয়েস করলেন, আপনাদের কিন্তু আমি সবার সবার সহযোগিতা চাবো। পুরো sylhet জেলা আমার একা এটা সামলানো কঠিন না, কঠিন শুধু যে একটা আমাদের একশো ষাট সদস্যের কমিটি হয়েছে, এই কমিটি সবার সহযোগিতা লাগবে। সবার সহযোগিতায় ইনশাআল্লাহ আমরা সিলেটের যত ধরনের সমস্যাগুলো আছে আমরা চেষ্টা করব সমাধান করার। আমাদের এখানে কোনো প্রতিপক্ষ নাই, কোনো আমাদের প্রতিপক্ষ নাই, আমরা সবাই এক, সব ব্যবসায়ী এক। আমরা সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করব। আর এখানে আমাদের কেন্দ্রীয় কমিটির প্রেসিডেন্ট বলেছেন যে আমাদের তেরোটা উপজেলা, ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি তিন মাসের মধ্যে আমরা তেরোটা উপজেলা আমরা কমিটি করে দিব। আর কি হয়তো কিছু আমাদের বিভিন্ন মার্কেট থেকে হয়তো বাদ পড়েছে, আমরা কিছু জায়গা রেখেছি, ইনশাআল্লাহ এই আপনারা নাম দিলে আমরা এই জায়গাগুলো পূরণ করব। আপনাদেরকে আবারও আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এত কষ্ট, এত ধৈর্য সহকারে এতক্ষণ বসে আছে, চিরদিন ঋণী থাকবো। পরিশেষে আপনারা সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, এই আশা ব্যক্ত করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। ধন্যবাদ সবাইকে। আপনাদেরকে এখন আমরা ডিনারের আমন্ত্রণ জানাচ্ছি। আর।
সুধীবৃন্দ, আমাদের সভাপতি মহোদয়ের বক্তব্য শুনলাম। আমাদের এই অনুষ্ঠানকে স্মরণীয় করে রাখতে আমাদের অতিথিবৃন্দকে আমরা ক্যাশ প্রদান করব। আমরা পাঁচ সাত মিনিট হয়তো দিব। অপরদিকে আমাদের ডিনারের ব্যবস্থা আছে, আমরা ডিনারটা রেডি করছি। ওই ফাঁক দিয়ে আমরা আমাদের অতিথিবৃন্দকে আমরা ক্যাশ প্রদান করব। ক্যাশ প্রদান অনুষ্ঠানটি পরিচালনা করার জন্য অনুরোধ করছি বাংলাদেশ দোকান মালিক সমিতির নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক নিয়াজ মাহমুদ আজিম কবিরকে।
সম্মানিত উপস্থিতি, আমরা আসলে অত্যন্ত সম্মানিত উপস্থিতি, আমরা এ পর্যায়ে আমাদের সম্মানিত অতিথিবৃন্দকে ক্রেস্ট প্রদানের মাধ্যমে আমাদের উপস্থিত সদস্য সম্মানিত অতিথিবৃন্দকে সম্মানিত করব। আমরা প্রথমেই আমাদের সম্মানিত বিশেষ অতিথি জনাব শফিউল আলম চৌধুরী নাদেল সাহেবকে ক্রেস্ট প্রদানের জন্য আমি জনাব মারুফ আহমদ এবং নাহিদুর রহমানকে সবিনয় অনুরোধ জানাচ্ছি। আমাদের সম্মানিত বিশেষ অতিথি সম্মানিত বিশেষ অতিথি বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য জনাব শফিউল আলম চৌধুরী নাদেল মহোদয়কে ক্রেস্ট প্রদান করছেন জনাব মারুফ আহমদ এবং নাহিদুর রহমান। তারপর আমরা ক্রেস্ট প্রদান করা হচ্ছে আমাদের সম্মানিত বিশেষ অতিথি জনাব আবু আহমদ সিদ্দিকী এনডিসি বিভাগীয় কমিশনারের। আমরা জানি যে রাষ্ট্রীয় কাজে উনি সিলেটের বাইরে থাকায় ওনার পরিবর্তে সিংহ অতিরিক্ত বিভাগীয় কমিশনার সার্বিক সিলেট বিভাগ। ক্রেস্ট দিবেন ফয়েজ আহমদ দৌলত এবং মোহাম্মদ মনিরুল ইসলাম। মোহাম্মদ মনিরুল ইসলাম এবং ফয়েজ আহমদ দৌলতকে আমি জনাব বিভাগীয় কমিশনার জনাব আবু আহমদ সিদ্দিকী, ওনার পক্ষে জনাব দেবজিৎ সিংহ অতিরিক্ত বিভাগীয় কমিশনার সার্বিক সিলেট বিভাগ। ক্রেস্ট প্রদান করার জন্য আমি আব্দুল হাদি পাভেল এবং ফয়েজ আহমদ দৌলত। তারপর আমরা ক্রেস্ট প্রদান করব মান্যবর জেলা প্রশাসক শেখ রাসেল হাসান সাহেবের পক্ষে জনাব মোবারক হোসেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক sylhet. ক্রেস্ট প্রদান করবেন আব্দুল মনিম মল্লিক মুন্না এবং মঞ্জুর আহমদ। আমি আব্দুল মনিম মল্লিক মুন্না এবং মঞ্জুর আহমদকে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক sylhet মহোদয়কে শেখ রাসেল হাসান, শেখ রাসেল হাসান, জনাব শেখ রাসেল হাসান, জনাব মোবারক হোসেন অতিরিক্ত জেলা প্রশাসকের হাতে ক্রেস্ট তুলে দিচ্ছেন আমাদের আব্দুল মনিম মল্লিক মুন্না এবং মঞ্জুর আহমদ।
জনাব মোহাম্মদ জাকির হোসেন খান পুলিশ কমিশনার মহোদয়ের পক্ষে ক্রেস্ট গ্রহণ করছেন মোহাম্মদ রাফিউর রানা, অতিরিক্ত পুলিশ কমিশনার। ক্রেস্ট প্রদান করছেন শাহ আব্দুর রব আব্দুল
নতুন কমিটি আজ অভিষেক হলো, দায়িত্ব নিচ্ছেন, কি পরিকল্পনা রয়েছে আপনাদের এই কমিটি কিভাবে কাজ করবেন ব্যবসায়ী?
আব্দুল রব আব্দুল মুহিত স্বপনকে আমি জনাব মাসুদ রানা সাহেবের হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ করেছি।
ধন্যবাদ। বাংলাদেশ দোকান মালিক সমিতি sylhet জেলার সর্বস্তরের ব্যবসায়ীদের পক্ষ থেকে আমি সর্বস্তরের ব্যবসায়ী এবং সকল ভিউয়ার্সকে আমাদের আজকে লাল অভিনন্দন জানাচ্ছি।
এ পর্যায়ে আমাদের বাংলাদেশ দোকান মালিক সমিতি
আসলে বাংলাদেশ দোকান মালিক সমিতি sylhet জেলা শাখা আমাদের মূলত উদ্দেশ্য এটাই যে আমরা এই sylhet জেলা শাখা যে নবগঠিত যে কমিটি করেছি, এটা প্রতিটি সেক্টর থেকে আমরা সম্পৃক্ত করেছি।
কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেবকে ক্রেস্ট প্রদান করবেন জনাব
এখানে আপনি পার্টস মালিক সমিতি আছে, ফুল মালিক সমিতি আছে, ট্রেড সেন্টার, সবজি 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 মার্কেট আছে, সব সেক্টর মিলে রেস্তোরাঁ মালিক সমিতি আছে, প্রতিটি সেক্টর আমাদের সম্পৃক্ত।
আব্দুল আহাদ এবং হুসেন আলম।
সম্পৃক্ত করার একটাই কারণ, আমরা শুধু একটা মেসেজ দিতেছি যে আমরা ব্যবসায়ীরা ব্যবসায়ীদের স্বার্থ সংরক্ষণের জন্য আমরা সবাই ইউনাইটেড, এবং আমাদের ব্যবসায়ীদের যদি অযৌক্তিক কোনো কিছু আমাদের চাপিয়ে দেওয়া হয়, এতে আমরা ব্যবসায়ীরা আমাদের দাবি আদায়ের জন্য আমরা সব ইউনাইটেড একসাথে থেকে আমরা দাবি আদায় করতে বাধ্য থাকবো।
আমাদের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি মহোদয়কে ক্রেস্ট প্রদান করছেন জনাব আব্দুল আহাদ।
এটাই তো আমাদের মূলত দোকানের সাথে বিশাল কমিটি আমরা আজকে অভিষেক অনুষ্ঠান করলাম এবং আমরা সব সেক্টর নিয়ে এটাই বোঝাতে মেসেজ দিতে চাইতেছি যে আমাদের অনেক সমস্যা আছে, ট্যাক্সের সমস্যা, বেটের সমস্যা, চাঁদাবাজির সমস্যা।
আমাদের sylhet চেম্বার অফ কমার্স ইন্ডাস্ট্রির সম্মানিত সভাপতি, প্রিয় সহসভাপতি
আমাদের অনেক সময় দেখা যায় আমাদের কাঁচামালের ব্যবসায়ীদের ট্রাক ছিনতাই হয়ে যায়, মাল ছিনতাই হয়ে যায়।
হেলাল হোসেনকে
এইসব এইসব একটা মেসেজ যাবে যারা এটা করতেছে যে ব্যবসায়ীরা যদি একবার যদি রাজপথে নামে তো সমস্ত বাংলাদেশ অচল হয়ে যাবে।
জনাব নুরুল ইসলাম সুমন এবং সৈয়দুর রহমান মুন্না।
সুতরাং আমি একটা মেসেজ দিতেছি আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, যে আমরা ব্যবসায়ীরা সবাই ইউনাইটেড। আমরা এটাই জানাবো যে আমাদের ব্যবসায়ীদের স্বার্থ সংরক্ষণ যখন যেটা প্রয়োজন আমরা করবো।
জনাব এমদাদ হোসেন প্রিয় সহসভাপতি
এটা বাংলাদেশ দোকান মালিক সমিতি sylhet জেলা শাখার ব্যানারে আমরা দাবি দাওয়া আদায় করে চালাবো।
জেলা কমিটি তো আছে, উপজেলা কমিটি হবে
আমরা ইনশাআল্লাহ তিন মাসের ভিতরে, আমার সভাপতি বলেছেন তিন মাসের ভিতরে ইনশাআল্লাহ আমরা তেরোটা উপজেলা আমরা কমিটি ঘোষণা করবো আগামী তিন মাসের ভিতরে।
রেকর্ড ইন্ডাস্ট্রির সম্মানিত সভাপতি জনাব জাফর রশিদ
ভ্যাটের ব্যাপারে আপনার কি ধরনের উদ্যোগ গ্রহণ করবেন?
জি,
ভ্যাটের ব্যাপারে আপনাদের কি ধরনের?
ক্রেস্ট প্রদান করছেন জনাব ডাক্তার রুবেল এবং ইয়াসিন সুমন।
আসলে ব্যাটের ব্যাপারে করণীয় উদ্যোগ বলতে ব্যাটের ব্যাপারে আমরা অনেকবার আমাদের সাথে বসেছি, আমাদের সাথে আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে আমরা ব্যাটের উৎপাতটা বেড়ে গেছে। সুতরাং আমরা আমাদের বর্তমান নবনির্বাচিত যিনি মেয়র আছেন, সিটি কর্পোরেশন মেয়র মহোদয়, উনি আমাদের আশ্বস্ত করেন, উনি উনি আমাদেরকে নিয়ে ব্যাট কমিশনার সহ বসবেন একটা, বসার পর দেখি ওনারা আমাদেরকে আশ্বস্ত করে অতিরিক্ত চাপ চাপিয়ে দেওয়া হয় তাহলে তো আমরা এটা মেনে নেবো না। আমরা অবশ্যই এটা আমার প্রতিবাদ করবো, আমরা এটা তোমার এটা না।
এ পর্যায়ে ক্রেস্ট প্রদান করা হবে আমাদের সম্মানিত অতিথি বাংলাদেশ দোকান মালিক কেন্দ্রীয় কমিটির সম্মানিত মহাসচিব জহিরুল জহিরুল হক ভূঁইয়া সাহেবকে ক্রেস্ট প্রদান করবেন জনাব আব্দুল সাত্তার দক্ষিণ সুরমা রেস্তোরাঁ মালিক সমিতির সম্মানিত সভাপতি এবং ফুয়াদ বিন রশিদ।
আমার ইশারা।
জনাব জহুরুল হক ভূঁইয়া, আমাদের কেন্দ্রীয় মহাসচিব জনাব জহুরুল হক ভূঁইয়া সাহেবের হাতে সম্মাননা ক্রেস্ট প্রদান করছেন জনাব আব্দুল সুলতান এবং ফুয়াদ বিন রশিদ। জনাব আব্দুল জলিল জব্বার ফলের হাতে ক্রেস্ট তুলে দিচ্ছেন আমাদের জাকারিয়া ইমরুল এবং শিপন খান। মানবতার কল্যাণে যিনি কাজ করে যাচ্ছেন জনাব আব্দুল জলিল জব্বার সাহেবের হাতে ক্রেস্ট তুলে দিচ্ছেন জাকারিয়া ইমরুল এবং শিপন খান।